নমস্কার, আজকে আমি করব হচ্ছে তড়কা, ডিমের তড়কা। তিন রকম ডাল মিশিয়ে তড়কা করবো আজকে। আছে হচ্ছে তড়কার ডাল আছে, ছোলা আছে, আর আছে ছোলার ডাল। এই তিনটে ডাল মিশিয়ে আজকে আমি তড়কা করবো। এগুলো সিদ্ধ করে রাখা আছে। আস্তে আস্তে লক্ষ্য করুন, আমি আমার ক্ষমতা মতন করব। এবার কি হবে না হবে জানি না। প্রথমে তড়কার ডালে প্রথমে দেবো পেঁয়াজ। এই যে প্রথমে দিলাম পেঁয়াজ। ভুল ত্রুটি একটু মার্জনা করে নেবেন। প্রথমে দিলাম পেঁয়াজ ভাত।
সবটা দিও না, রেখে দাও একটু, একটুখানি দাও।
এই প্রথমে দিলাম পেঁয়াজ।
জোরে করে দাও।
তড়কা তো সবাই সব রকম মতো খায়,
এদিকে যায় না, এদিকে যায় না।
তড়কা তো সবাই সবাইয়ের মতো করে খায়। হ্যাঁ, এবার আমি আমার মতন করে করে দেখুন, যদি কারো ভালো লাগে এইভাবে তৈরি করে দেখতে পারেন।
আর
আমরা যখন আমার স্ট্রিটে থাকতাম, তখন বিয়ে থা হয়নি আর কি, যখন আমার স্ট্রিটে থাকতাম তখন আমাদের ছোলার ডাল, এই মটর ডাল খুব রান্না হতো, আর মোটা মোটা রুটি হতো। আমরা ওই এক তরকারি, মানে রাত্রিবেলা শুধু ওই এক তরকারি দিয়ে খাওয়া হতো আর কি।
রসুনটা দিয়ে দাও।
তাই একটু একটু অভ্যেস আছে।
রসুনটা পেঁয়াজের সঙ্গে ভাজা হবে।
এবার পেঁয়াজের সঙ্গে এই রসুনটা একটু দিয়ে নেই,
হুম।
পরিমাণ মতো একটু রসুন দিলাম।
অল্প একটু নুন দিতে পারো, পেঁয়াজটা তাহলে নরম হয়ে যাবে তাড়াতাড়ি। অল্প একটু নুন দাও।
দেবো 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 না, আমি বলছি রাঁধবো যখন আমি, তাতে অন্য লোকে বললেও হয় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সরি Sorry sorry.
রাঁধবো আমি, অন্য লোকে বান্ধা কেন? আসল কথা নুনের কৌটোটা চেঞ্জ করা হয়েছে,
হুম, অল্প, বেশি না।
ওইটাই দিলে ভিজে যাচ্ছিল।
হুম, ব্যাস একটুখানি দিলেই হবে। পেঁয়াজটা অন্তত ইয়ে হোক, নরম হোক।
পেঁয়াজটা নরম করার জন্য নুন দিতে হয়।
হুম
এগুলো জানি, একটু একটু জানি, হয়তো ভালো জানি না, একটু একটু জানি।
হুম, বুঝতে পারছি। নুনটাকে রাখো। রাঁধুনি তো আসলে, হ্যাঁ, বেশি ইয়ে আটকাতে হবে না, ওখানে রাখো, লাগবে তো পরে।
আমি তো পাকা রাঁধুনি না,
না না, পাকা রাঁধুনি তুমি।
চেষ্টা করি সব রকম। এইবার কি হয় না হয় সেটা জানি না। তবে আমার হাতে নুন মিষ্টিটা কিন্তু একদম সেম সেম হয়, একদম। ওই অনেকে রাঁধে নুনে পোড়া, নুন বেশি হঠাৎ হঠাৎ রাঁধে, আমার ওইটা হয় না।
ভালোই হয় তোমার হাতের ডিমের কি তরকারি খেতে, মানে ডিমের ডালনা আর কি, আলু দিয়ে ভালোই টেস্ট।
আমি আলু দিয়ে ডিমের ডালনা পারি, আবার ডিমের কারিটা আমার অত ভালো হয় না।
হুম,
দেখতে থাকুন যতটুকু পারি আর কি।
হুম।
সবাই নিজস্ব একটা স্টাইল আছে, এইটা আমার স্টাইল। আসলে কথা আমি ভালো আমি এডিট করতেই পারি না, এই হচ্ছে সোজা কথা।
হ্যাঁ, আস্তে আস্তে করো, আস্তে করে দাও।
অনেকে কেটে কুটে সাইজ করে, আমি সেটা পারি না।
আদা দিচ্ছে তো ওই জন্য বললাম।
অনেকে বেশ সুন্দর এডিট টেডিট করতে পারে, আমি পারি না। কেন বয়সটা একটা ফ্যাক্টর। আমি কিছুই মোবাইলে কিচ্ছু আমার নেই, যে যা পারি সরাসরি আর কি। আমি কোনো এডিট টেডিট করতে শিখিনি।
লঙ্কা ইয়ে দুটোই দিয়ে দাও, টমেটো দিয়ে দাও।
আমি না এডিট করতে পারি না। এই যে লঙ্কা আর টমেটো,
হলুদ দেওয়া যায়, আমি এইটা একটুখানি হলুদ দিয়ে সেদ্ধ করেছি, আর হলুদ আর দেবো না। আর যেহেতু ওর মধ্যে ছোলার ডাল আর ছোলা আছে তো ওই জন্য একটু ইয়ে দিয়েছি, তরকার ডালে হলুদ দেয় না, কিন্তু যেহেতু একটু ছোলা রয়েছে, কাবলি ছোলা আছে, ছোলার ডাল আছে।
তাহলে ছোলাটা ভেজে নিয়ে, এই পেঁয়াজটা ভেজে নিয়ে তাতে দিলাম রসুন, তারপরে দিলাম আদা, তারপরে দিলাম হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কা, দিয়ে আবার একটু কষে নিলাম।
আচ্ছা। হুম।
আচ্ছা,
এবার অল্প একটু জল দাও।
অল্প হলুদ দিয়ে কিন্তু ছোলা, এই আমাদের তরকার ডাল ছোলা সব সেদ্ধ করা ছিল, অল্প একটু হলুদ দিয়ে।
না। হুম। তড়কা যখন এমনি শুধু তড়কা করি তখন একদমই হলুদ দিই না। আচ্ছা, ওর মধ্যে একটু জল দাও, হ্যাঁ।
অর্থাৎ গরম জল করে রাখাই থাকে, একটু গরম জল দিলে আর কি, যেহেতু আদা দেওয়া রয়েছে, গরম জল করলে তলাটা লাগবে না আর কি।
এবার একটু আস্তে করে দাও, দিয়ে তড়কা মশলাটা দাও, অল্প করে তড়কা মশলা দাও।
আমি হয়তো একটু পরে দিতাম, তুমি সে আগে দিয়ে দিতে হবে, এই আর কি।
আচ্ছা দাও দাও, করো করো না, অসুবিধা নেই।
নিজের মতন করে রাঁধতে হবে, তাহলে আমার ক্রেডিটটা কী হলো?
না, নিজের মতন করে।
আমি নিজের মতন করে রাঁধতে চাই, তাই না? আমি যেটুকু পারি, আমি বলছি না যে আমি পারি, আমি যেটুকু পারি সেইরকম করে রাঁধতে চাই।
হ্যাঁ হ্যাঁ। না না, পারো পারো।
এই হচ্ছে তড়কা মশলা,
দাও দাও।
এই তড়কা মশলা
হ্যাঁ হ্যাঁ।
আর দিতে হবে নাকি?
আর একটুখানি দাও, পরে
হ্যাঁ, না তো
পরে ওই নামানোর সময় তখন ছড়িয়ে দেবো, ধনে পাতা দিয়ে ছড়িয়ে দেবো। ছেড়ে দাও।
ঠিক আছে, রাখো এখন ওরকম।
রাঁধতে রাঁধতে একটা ফোন এসেছিলো দিল্লির থেকে, সেই জন্য ছুটে সেখানে গেলাম, তাকেও একটু অ্যাটেন্ড করতে হবে। সে বেচারি দিল্লির থেকে ফোন করছে, তাকে যদি ফোনটা অ্যাটেন্ড না করি তাহলে সেও খারাপ ভাববে।
অ্যাটেন্ড করবে না মানে নাতি বলে কথা, অ্যাটেন্ড করতেই হবে।
আমি তো বললাম আমি 9 থেকে 90 অবধি আমার বছরের বন্ধু আছে, 9 থেকে 90,
এবার একটু জোরে করো,
9 থেকে 90। যেমন 88 বছরের থেকে একজন এসেছিলেন, 88 বছর তার বয়স, আর 9 বছর তো আছেই, 9 বছরেরও আছে, ক্লাস 4-এ 5-এ পড়ে এরকম বন্ধু আছে। আমি সবার সঙ্গে মিশতে পারি, আমার ওই কোয়ালিটিটা আছে, আমি সবার সঙ্গে মিশতে পারি।
এবার আস্তে করে দাও, দিয়ে এবার ডালটা দিয়ে দাও।
এই যে ডালটা দিয়ে দিলাম, 3 রকম ডাল আছে, খুব ভালো করে সবাই লক্ষ্য করুন, 3 রকম ডাল ওতে আছে।
না না না, ঠিক আছে।
এই বড় কাবলি ছোলা আছে, আমার তড়কার ডাল আছে, আর ছোলার ডাল আছে।
তলা দিয়ে, তলা দিয়ে নাড়ো, হ্যাঁ হ্যাঁ, দিয়ে ওপর তলা।
আর তড়কা যদি ডাল যদি এক তড়কা, একটু এক তড়কা যদি না হয় তাহলে তড়কার কোনো টেস্ট হয় না।
একটু জল দেবে নাকি?
একটু গরম জল তো,
এত ঘেটো না,
আর না তলাটা যদি লেগে গেলেই তো হয়ে গেল, তো গন্ধ বেরোয়।
আস্তে করে দাও তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আস্তেই করা আছে।
আস্তে করে দাও। হ্যাঁ, এবার একটু ইয়ে করে দেখো, চামচ দিয়ে কি নুন টুন কি লাগবে দেখো।
এটা যেন আমাকে দেখিও না, নুন টুন দেখছি দেখাচ্ছি বলে। নুন টুন ঠিকই আছে, একদম কারেক্ট, পারফেক্ট,
ঠিক আছে, একদম ঠিক, পারফেক্ট। বাহ, এ তো হয়েই গেছে।
নুন পারফেক্ট।
হুম, এগ দিতে হবে।
এই যে ডিমের ঝুড়ি করে রেখে দেওয়া আছে, এই হচ্ছে ডিমের ঝুড়ি। এবারে এই দিয়ে দিলাম, কেন আমি করছিলাম তো,
দলা পাকিয়ে এক জায়গায়।
না না দলা পাকিয়ে কেউ যাবে না।
আরে ওইটাকে নেড়ো না, উফ না, আরে না, এখানটা ওরকম থাকুক, হ্যাঁ ওটা ওরকম থাকুক।
ওরে বাবা, একটু না নাড়লে তো এক জায়গায় থেকে যাবে। আচ্ছা আচ্ছা,
ওর উপর ধনে পাতাটা দিয়ে দাও।
আর এই
হ্যাঁ, আর দিতে হবে না ধনে পাতাটা এখন, পরে।
এই যে ধনে পাতা দিয়ে দিলাম। এই যে তড়কা রেডি, দেখে নিন।
তরকারি রেডি।
তড়কা রেডি। এবার যদি আর একটু তড়কার ডাল দিয়ে আর একটু তড়কা মশলা যদি একটু দিয়ে নামিয়ে নেওয়া যায় তাহলে কোনো কথাই নেই, না তো তরকারি রেডি। এইভাবে সবাই বাড়িতে চেষ্টা করুন, আশা করি হয়ে যাবে। ঠিক আছে, এইভাবে সবাই চেষ্টা করে দেখতে পারেন আমার মতন করে। আমি আমার মতন করলাম, আমি যেরকম সেরকম হবে তো, তবে খেতে খারাপ হবে না, একটুখানি গ্যারান্টি। নমস্কার, ভালো থাকবেন।